শব্দে নয়। অনেক সময় চুপ থাকাই সবচেয়ে বড় ভাষা। নীরবতা যেন এক অদৃশ্য শক্তি, যা শব্দের বাইরে চেতনার গভীরে আত্মার অতল তলে পৌঁছে যায়। আজকের এই ব্যস্ত, শব্দে ভরা, প্রতিক্রিয়া মুখর পৃথিবীতে আপনি যদি নীরব থাকেন, তাহলে অনেকেই আপনাকে দুর্বল ভাববে। কেউ বলবে আপনি নিজের কথা বলতে জানেন না, কেউ বলবে আপনি ভীতু, আত্মবিশ্বাসহীন কিংবা আত্মকেন্দ্রিক। কিন্তু আপনি যদি সত্যিকারের অভ্যন্তরীণ শক্তির খোঁজে থাকেন, যদি আপনি নিজেকে জানার এবং নিজের আবেগ, চিন্তা ও প্রতিক্রিয়া নিয়ন্ত্রণের ক্ষমতা গড়তে চান, তাহলে নীরবতা হবে আপনার সবচেয়ে বিশ্বস্ত সঙ্গী। এটাই হলো চুপ থাকার শক্তি। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কেলভিন নেথানের লেখা the power of silence বই নিয়ে, যেখানে বলা হয়েছে কিভাবে চুপ থেকে নিজেকে সেরা করে তোলা যায়। কেলভিন নেথান তার বিখ্যাত বই the power of সাইলেন্সে বলেছেন, Silence isn't weakness, it is controlled strength. অর্থাৎ চুপ থাকা মানে দুর্বলতা নয়, বরং এটি নিয়ন্ত্রিত শক্তি। এই একটি লাইনই আমাদের জীবনকে অন্যভাবে চিন্তা করতে শেখায়। আমরা অনেক সময় বিশ্বাস করি প্রমাণ করার জন্য কথা বলতে হয়, বিতর্ক করতে হয়, দ্রুত প্রতিক্রিয়া দিতে হয়। কিন্তু বাস্তবে যারা সত্যিকার অর্থে শক্তিশালী, তারা প্রতিক্রিয়া দেয় না, তারা প্রতিচিন্তা করে, তারা পরিস্থিতিকে বোঝে, বিচার করে এবং সময় মতো সঠিক পদক্ষেপ নেয়। চুপ থেকে শোনা, বোঝা, উপলব্ধি করা এবং তারপর ঠিক সময় ঠিকভাবে বলা, এই ক্ষমতা সবার থাকে না, কিন্তু এটি অর্জনযোগ্য যদি আপনি নীরবতার শক্তিকে বুঝতে পারেন। চুপ থাকার প্রথম ধাপ হল নিজের চিন্তার আওয়াজ শোনা। দিনের পর দিন আমরা এতটাই ব্যস্ত হয়ে পড়েছি বাইরের জগতে শব্দে, চাহিদায়, আলোচনায়, বিতর্কে, যে আমরা আর নিজেদের চিন্তাকে শুনতে পাই না। কেউ যদি আপনাকে জিজ্ঞেস করে, তুমি আসলে কি চাও, তুমি কে, তোমার জীবনের মানে কি, তখন হয়তো আপনি কিছুক্ষণের জন্য থেমে যাবেন। এই থেমে যাওয়াই হলো নীরবতার শুরু। কেলভিন বলেন, Silence connects you to yourself. এই সংযোগই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ আপনি যদি নিজেকে না বুঝেন, তাহলে আপনি আর কাউকেই ঠিকভাবে বুঝতে পারবেন না। নীরবতা শুধু নিজের সঙ্গে সংযোগ তৈরির মাধ্যম নয়, এটি বিশ্লেষণ, উপলব্ধি, আত্মনিয়ন্ত্রণের এক মহাশক্তি। ধরুন কেউ আপনাকে অপমান করল, আপনি চাইলেই সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া দিতে পারেন, তর্ক করতে পারেন, নিজের অবস্থান স্পষ্ট করতে পারেন। কিন্তু যদি আপনি সেই মুহূর্তে কিছু না বলেন, চুপ থাকেন, তাহলে আপনি কেবল আপনার আবেগকেই নিয়ন্ত্রণ করছেন না, আপনি পরবর্তী প্রতিক্রিয়াও রচনা করছেন। আপনি নিজেকে সেই স্তরে নিয়ে যাচ্ছেন যেখানে প্রতিটি প্রতিক্রিয়ায় জ্ঞান, অনুধাবন ও নিয়ন্ত্রিত শক্তির ভিত্তিতে তৈরি হয়। আমরা চারপাশে অনেক কিছুই দেখি, কেউ কেউ সবসময় কথা বলে যায়, নিজের কথা বোঝাতে চায়, অন্যকে ছাড়িয়ে যেতে চায়, কিন্তু এই চঞ্চলতা মাঝে মধ্যে সম্পর্ক নষ্ট করে, আত্মবিশ্বাস কমিয়ে দেয়, ভেতরে একটা শূন্যতা তৈরি করে। আবার কিছু মানুষ আছেন যারা কম কথা বলেন, বেশি শোনেন, গভীরভাবে ভাবেন। এই মানুষগুলোকেই আমরা বলি বুঝদার, সাবলীল, শান্ত স্বভাবের।
অথচ বাস্তবে তারা চুপ থেকেও সবকিছু বুঝে ফেলেন। তাদের এই নীরবতা থেকেই আসে শক্তি, উপলব্ধি এবং নেতৃত্ব। নীরবতা একটি আত্মশক্তি, যা আপনাকে আপনার ভিতরের দুর্বলতা, ভয়, ক্রোধ এবং অহংকারের সঙ্গে যুদ্ধ করতে সাহায্য করে। অনেক সময় আমরা ক্ষোভে কিছু বলে ফেলি, যার জন্য পরে অনুশোচনা করতে হয়। কেলভিন বলেন, "You can win many battles by just staying silent." আপনি অনেক সম্পর্ক বাঁচাতে পারেন, অনেক অপমান এড়াতে পারেন, শুধু যদি আপনি চুপ থাকার কৌশল আয়ত্ত করেন। একটি গবেষণায় দেখা গেছে, প্রতিদিন মাত্র দশ মিনিট নিঃশব্দে নিজের সঙ্গে সময় কাটালে মস্তিষ্কের স্ট্রেস হরমোন কমে যায়, চিন্তা আরও স্পষ্ট।